আদর্শবান নারী হবে, আদর্শবান যেন মানুষ হবে, পুরুষ হবে। এখন দেখা যায় আদর্শ যদি শিখতে হয় কলেজে গিয়ে হবে না, স্কুলে গিয়ে হবে না, ইউনিভার্সিটিতে গিয়ে হবে না। কারণ সমস্ত সাহাবা একরামেরা ছিলেন মূর্তি পূজারী, তারা ছিল সূর্য পূজারী, তারা ছিল চন্দ্র পূজারী, তারা ছিল পাহাড় পূজারী, তারা ছিল সাগর পূজারী। আর সেই সমস্ত পূজারীদেরকে কোরআন দিয়েই ঠিক করা হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়েই ঠিক করা হয়েছে। তারা ছিল যেন দেখা যায় দুনিয়াবি আর উখরাবির দিক থেকে সবচেয়ে উত্তম মানুষ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলে আমি বলছি না যে আপনি ডাক্তার হবেন না, মাস্টারি ডিগ্রি করবেন না, আপনি প্রিন্সিপাল প্রফেসরি লাইনে যাবেন না, আপনি এমনি করে ইঞ্জিনিয়ার হবেন না, বৈজ্ঞানিক হবেন না, আপনি করে বাইবেল পড়বেন না, রামায়ণ পড়বেন না, মহাভারত পড়বেন না। আমি সে কথা বলতে চাই না। তার মানে এই নয় যে আপনি দুনিয়ার শিক্ষাকে প্রাধান্য দিয়ে কোরআনের শিক্ষা বন্ধ করে দেবেন। এটা গভর্নমেন্টের আইন নয়, এই আইন মানি না আমরা। আমরা মুসলিম, ফলে আমরা সে আইন মানি না। আইন মানি ওইটাই। কোনটা আইন মানবেন বলুন? কোনটা মানবেন, গভর্নমেন্টের আইন না আল্লাহর আইন? এই কথা জোরে বলেন না। জেল খাটার ভয় করছেন নাকি আপনারা? আল্লাহর কসম খেয়ে বলি, বিশ্বাস করুন, আমার মনের তিনটা আশা ছিল। একটা আশা ছিল যে যদি কোরআন হাদিস বলতে বলতে জেল খাটতে পাওয়া যায় খুব মজা লাগবে। হাসছে, জেল খাটা বুঝেন? চুরি করলেন জেল খাটলেন, খামাখা পুলিশে ডান্ডা লাগাচ্ছে, কথা বুঝেন কি রে? আর আপনি যখন আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলতে গেলেন যে আপনি জেল খাটলেন, সুন্নাত আদায় হয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন, তারপরে দেখা যায় ইমাম তাইমিয়া জেল খাটলেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি জেল খাটলেন, এমনি করে দেখা যায় ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি জেল খাটলেন না পর্যন্ত শহীদ হয়ে গেলেন। আমি সেই কথাগুলো কখন বলবো, কোন সময় বলবো? এত গভীর রাত্রে এনেছেন আপনারা, বলার তো সবাই নাই। অন্যদিন আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি এলাকা আমাকে নিয়ে আসে তাহলে ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি লেখাপড়া করলেন কোন কলেজ থেকে, কোন মাদ্রাসা থেকে, পড়াশোনা করার পর ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এবং তার বক্তৃতা করতে করতে তিনাকে কিভাবে শহীদ হলো হতে হলো, কিভাবে তিনি শহীদ হলেন, কিভাবে হত্যা করা হলো, তারপরে কোথায় তার জানাজা হলো, সব কথা সেই দিন বলবো। তিনার বক্তৃতার সর্বপ্রথম যে আয়াতটা ছিল ইসলামাবাদে, আয়াতটা ছিল ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই জমিনে নেতৃত্ব কারা দেবে? নেতৃত্ব কোনো কমার্শিয়াল কুকুর দিবে না, নেতৃত্ব দিবে যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা দিনদার, যারা আল্লাহ বলা, যারা আকিবাত পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা এই জমিনে নেতৃত্ব দিবে। এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের অর্ডার। আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে কোরআনের কোনো আখলাক নাই, হাদিস শরীফের কোনো দেখা যায় তাদের কাছে চরিত্র নাই, আর তারা দেখা যায় শুধু বলে কোরআন পড়া বন্ধ করো। বলছে না, বলছে না?
এই বলছে না, বলছে না, সরে কথা বলুন, বলছে না, বলছে না, বলছে মাদ্রাসায় রামায়ণ পড়াতে হবে, মহাভারত পড়াতে হবে, কখনোই সম্ভব নয়। আমার ভাইরা, কথা বলতেছিলাম কি, আপনাদের সামনে আইন মানতে হবে আল্লাহর। আইন মানবেন কার? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ পাক তিনি বলছেন, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যে আইন গেছে, যে কোরআন এসছে, এই কোরআন মাফিক জীবন চালাতে হবে বলুন ইনশাআল্লাহ। আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? কথা বলছেন না। সবাইকে বলতে হবে কোরআনের পক্ষে না বিপক্ষে?
কোরআনের পক্ষে।
কোরআনের প্রতি ঈমান আছে তো?
জি।
হাত উঠায় দেখেন, আমার তো ঈমান আছে, নইলে আমি কাফের হয়ে যাব। হাত আর উঁচু করতে হবে, আরো সিধা করুন, আরো সিধা করে দিন। বলি নারায়ে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। হাত নিচু করে দেন। হাত উঠিয়েছেন কোরআনের পক্ষে। এখন কোরআনের পক্ষে হাত উঠা সহজ, কিন্তু যদি কোরআন মাফিক জীবন না চালায়, কোরআনের যদি উল্টা চলি, বিপদ আসবে না আসবে না? এই বিপদ আসবে না আসবে না? উল্টা ভাষা বুঝেছেন তো? উল্টা, উল্টার বিপরীত কি বলুন দেখি, বুঝলেন যখন? সোজা নবী সাহেব বুঝাচ্ছেন, সোজা নবী সাহেব বুঝাচ্ছেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী সোজা এমনি করে একটা দাগ টানলেন, ডান দিকে বাম দিকে ছোট ছোট দাগ টেনে দিলেন আর বললেন, এই সোজা হাজা সিরাতুম মুস্তাকিম, সিধা পথে যদি জীবন চালাও তোমার থাকার গন্তব্যস্থল হবে জান্নাত। আর ডান দিকে বাম দাগ দিয়ে দাগগুলো টানলেন, এগুলি হলো দেখা যায় গুমরাহি, এগুলি হলো পথভ্রষ্ট, এগুলি যেন শয়তানি পথ। এই পথ দিয়ে যদি জীবন চালাও তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। কথাটা বলতেছিলাম আমার ভাইরা, উল্টার যদি হয় বিপরীত, সেই বিপরীতের অর্থ সোজা। আপনারা বললেন সেটা হলো সোজা, সেটা হলো সোজা, কিন্তু সোজাটাকে আমি এবার বুঝা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি, শোনো। এইটা হলো একটা পথ। এটা কি one by one? One by one. আমি তো ঘেমে পড়লাম। গ্লাস গ্লাস নাই আপনাদের? পানি খেতে হয়। অনেক বক্তারা গরম পানি খায়, আমার ঠান্ডা পানি দরকার। কথা বুঝেন কি নেই? ঠান্ডা পানি খেতে হয়, কথা বুঝেন কি নেই? এখন পানি, আপনার ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি খেলে ভালো হবে না খারাপ হবে? কথা বোঝেন না? ইল্লা হাবিবা ওয়া গাসসাকা। আরে জাহান্নামীদের অবস্থা কি হবে, কথা বুঝেন কি রে? আহা, আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। কোন নফস কোন নফসের কোনো কাজে আসবে না, কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না। সেই দিন আল্লাহর হুকুম ছাড়া আর কাউরি হুকুম চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা হলো রাস্তা ওয়ান বাই ওয়ান। এই উল্টাটা বুঝাচ্ছি, উল্টাটা আল্লাহ তারপরে উল্টা কোরআনে বুঝাবেন। কথা বুঝেন কিনা? ওটা আমি বলবো আল্লাহ কিভাবে বুঝাচ্ছেন, আর আমি এখন আপনাদের বুঝাই। এটা হলো একটা রাস্তা। এই রাস্তাটা দিয়ে একটা বারো চাক্কার গাড়ি অথবা বাইশ চাক্কার একটা গাড়ি অথবা আঠাশ চাক্কার একটা লরি চলে যাচ্ছে, ওটাকে ধরে উল্টায় দেন। উল্টায় দিলেন, বডি নিচু দিকে হয়ে গেল, চাকা ওপর দিকে হয়ে গেছে, ইঞ্জিনটা ওপর দিকে হয়ে গেছে। গোটা পৃথিবীর সমস্ত ড্রাইভারগুলিকে জমা করুন, একত্রিত করুন, আর ড্রাইভারগুলিকে বলুন তোমাদের যা যোগ্যতা আছে, যা অভিজ্ঞতা আছে সব লাগায়া দাও, দিয়ে উল্টা গাড়িটাকে একটু চালায়া দেখাও। পারবে তো? জি পারবে? কথা বলে না, পারবে? উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বলছেন, নবীজি যে মানুষগুলি কোরআনের উল্টা চললো, নবীর উল্টা চললো, আর সারা জীবনটা দেখা যায় সিধা পায়ে চললো, পায়ের উপরে ভর দিয়ে চললো, সোজা হয়ে চললো, এই মানুষগুলি কি কোরআনের উল্টা চলার কারণে, নবীর উল্টা চলার কারণে কিয়ামতের মাঠে কি তারাকে আল্লাহ পাক উল্টা দিবেন নাকি? বিশ্ব নবীর মুখ দিয়ে বাইর হয়ে গেল, আফামান ইয়ামশি মুকিম্মান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান।